বউ শাশুড়ির উপর চুরির অভিযোগ চাপিয়ে বাড়ি থেকে বের করে দিল। কিন্তু যখন সত্যিটা সামনে এলো, তখন ছেলের আত্মা কেঁপে গেল। এই কারণেই তো বলে, বাড়ির চৌকাঠে মায়ের পা পড়লে প্রাচুর্য সাথে আসে। কিন্তু কখনো কখনো সেই চৌকাঠের ভেতরেই মাই পর করে দেওয়া হয়, যেখানে হাসির জায়গায় নীরবতা বসতি গড়ে আর প্রার্থনার জায়গায় না বলা বুঝা জন্ম নিতে থাকে। বন্ধুরা, ইন্দোর জাংশনে যখন ট্রেন থামল, তখন কমলা দেবী তার পুরনো কাপড়ের বাক্সটি নামালেন। মাথায় হালকা ওড়না, হাতে ক্লান্তি, কিন্তু চোখে এমন আশার ঝলক যেন কোনো অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। তিনি মনে মনে ভাবছিলেন, এবার ছেলে মনীষের বাড়িতে থাকবেন, নাতনির কলকলানি শুনবেন, শহরের জৌলুস দেখবেন এবং তার দিনগুলো আবার উনানের আগুনের মতো উষ্ণ, উজ্জ্বল ও আপনত্বে ভরা হবে। প্ল্যাটফর্মে মনীষ দাঁড়ানো ছিল, স্যুট, চকচকে জুতো, হাতে মোবাইল। আরে আম্মা, এদিকে, গাড়িটা এখানে, সে মৃদু হাসির সাথে বলল। কমলাদেবী তার চেহারায় বহু বছরের পুরনো আপনত্ব খুঁজলেন, যা এক মুহূর্তের জন্য চকচক করল এবং তারপর তার মোবাইল স্ক্রিনে হারিয়ে গেল। কিন্তু মা তো হাসেই, তাই তিনি কিছু না ভেবে বললেন, চল বাবা। সারা রাস্তা কমলাদেবী জানালা দিয়ে বাইরে উকি মারতে থাকত। উঁচু ইমারত, নতুন রাস্তা, চকচকে দোকান। আরে, ইন্দোরকে তো আমি চিনতেই পারলাম না, তিনি খুশি হয়ে বললেন। মনীষ শুধু মাথা নাড়ল। সে অফিসের গ্রুপ কলে ব্যস্ত ছিল। বাড়ি পৌঁছতেই দরজায় দাঁড়ানো ছিল বউ স্বাতী। স্টাইলিশ কুর্তা, কানে ফোন, মুখে হালকা সৌজন্যমূলক হাসি। নামাস্তে মানজি, আসুন, সে বলল। কমলাদেবী আশীর্বাদের জন্য হাত তুললেন। সুখী হও মা। স্বাতী মাথা নিচু করল, কিন্তু তার চোখে সেই আপনত্ব ছিল না যা কমলাদেবী বহু বছর ধরে দেখতে চেয়েছেন।
তাকে বাড়ির পেছনের দিকে একটা ছোট ঘর দেওয়া হলো, পুরনো বাক্স, বাচ্চাদের পুরনো খেলনা আর কিছু অপ্রয়োজনীয় জিনিসপত্রের সাথে। মাঞ্জি, বাচ্চাদের পড়ার ঘর সামনে আছে, তাই আপনাকে এটা দেওয়া হলো, সাথী বলল। কমলাদেবী হেসে বললেন, আমার তো শুধু একটা কোণ দরকার মা। ঘরটা একটু স্যাঁতস্যাঁতে ছিল, দেওয়ালে হালকা দাগ, জানালার কাঁচ আধা ভাঙা। কিন্তু কমলাদেবী তার পুরনো সুতির চাদর বিছালেন, ভগবানের ছবি ঝোলালেন এবং মনে মনে বললেন, বাড়ি তো বাড়িই হয়, কোন যেমনই হোক। সন্ধ্যা হল, সবাই ডাইনিং টেবিলে বসল। কমলাদেবী চেয়ার টেনে বসতে চাইলেন, কিন্তু সাথী বলল, মাঞ্জি, আপনি আগে খেয়ে নিন, বাচ্চাদের অনলাইন ক্লাস আছে। না মা, সবার সাথেই খাবো, তিনি বললেন। বাচ্চারা হেডফোন লাগালো আর মাথা নিচু করে রাখল। মনীষ কোনো ইমেলে মগ্ন ছিল। কমলাদেবী থালায় রুটি ভাঙলেন, কিন্তু রুটি গলাতেই আটকে গেল।
ঘরে থেকেও বিচ্ছিন্ন থাকার স্বাদ সবচেয়ে তিক্ত হয়।
রাতে তিনি জানালার পাশে বসে থাকত। শহরের আলো মিটমিট করছিল, কিন্তু তার ভেতরের অন্ধকার বাড়ছিল। ঠিক সেই সময় কাজের লোক রত্না এলো। আম্মাজি, কিছু লাগবে? না মা, শুধু এমনি বসে আছি। রত্না হেসে বলল, আম্মাজি, আপনি আছেন বলে এই বাড়িতে একটু উষ্ণতা আছে, না হলে সবার ফোনই তো বাড়ি বাস করে। কমলাদেবীর ঠোঁট সামান্য কেঁপে গেল, কিন্তু তিনি কিছু বললেন না। পরের দিন সকালে সাথীর আওয়াজ এলো, মানজি, চা বানিয়ে দেবেন? আমার মিটিং আছে। হ্যাঁ মা, এক্ষুনি বানাচ্ছি, তিনি বললেন। তার হাত সামান্য কাঁপছিল, কিন্তু মনে এই আনন্দও ছিল যে হয়তো ধীরে ধীরে পরিবেশ ঠিক হয়ে যাবে। তিনি আদা চা বানালেন, ট্রেতে রাখলেন এবং সাথীর ঘরে দিয়ে এলেন। সাথী না দেখে বলল, thank you মানজি। কমলাদেবী চুপচাপ নিজের ঘরে ফিরে এলো। তিনি মনীষের ছোটবেলার অ্যালবাম সঙ্গে এনেছিলেন। ছবিগুলোর ওপর আঙুল বোলাতে গিয়ে তিনি বললেন, তুই কাঁদতিস, তোকে রাতভর কোলে তুলে রাখতাম। এখন তুই এত বড় হয়ে গেলি যে নিজের মাকে ঠিক করে দেখতেও পারিস না। দুপুরে রত্না এলো। আম্মাজি, আজ মুখে ক্লান্তি? কমলাদেবী হাসলেন, ক্লান্তি নয় মা, শুধু স্মৃতি। যখন আমি এই সংসার চালাতাম, যখন মনীষ আমার কোলে হাসত। রত্না আস্তে করে বলল, আম্মাজি, ছেলে বড় হয়ে যায়, কিন্তু মায়ের মন কখনো বুড়ো হয় না।
সন্ধ্যায় মনীষ ফিরল। তখন কমলাদেবী সাহস করে বললেন, আজ তোর জন্য ডালবাটি বানিয়েছি, ছোটবেলায় খুব ভালোবাসতিস। মনীষ ব্যাগ রাখতে রাখতে বলল, আমা, এখন মন নেই, অর্ডার করে নেব। কমলাদেবী শুধু ঠিক আছে বাবা বললেন আর পিছনে ঘুরে গেল। রাতে তিনি তার পুরনো সিন্দুক থেকে গ্রামের মাটির একটা ছোট শিশি বের করলেন। গন্ধ সুখে তার চোখ ভরে এলো। কমপক্ষে এই মাটিটা তো আমাকে আপন ভাবে, তিনি ধীরে ধীরে বললেন। পরের দিন সকালে তিনি রান্নাঘর থেকে সাথীর আওয়াজ শুনলেন, মাম্মি, সেই একই স্বভাব, সব কিছুতে নাক গলায়, দেখি কতদিন টিকে থাকে। কমলা দেবীর হাত থেকে কাপ সামান্য কাঁপল। তার চোখ জলে ভরে এলো, কিন্তু তিনি চুপচাপ আবার ঘরে ফিরে গেল। তিনি ভগবানের সামনে প্রদীপ জ্বালালেন এবং মৃদুস্বরে বললেন, হে প্রভু, শুধু এই বাড়িতে সুখ থাকুক, আমার আর কি চাই। তারপর কমলাদেবী নিজের মনেই বললেন, হয়তো দু চার দিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে, ছেলে তো নিজেরই। তিনি জানালা খুললেন, বাতাস এলো, কিন্তু সাথে তার একাকিত্বও এলো। তবুও হাসি বজায় রইল, কারণ তিনি মা ছিল যে কম ভাঙে আর বেশি জোরে। একটু পর ঘর থেকে বাইরে বের হলেন। হয়তো বাড়িতে কোথাও কোনো কাজ আছে, হয়তো কারোর তার প্রয়োজন হবে, হয়তো কেউ আম্মা বলে ডাকবে। কিন্তু ড্রয়িং রুমে শুধু টিভির আওয়াজ ছিল, যেখানে কার্টুন চলছিল, আর সাথী সোফায় বসে মোবাইল স্ক্রোল করছিল। কমলাদেবী মৃদুস্বরে জিজ্ঞেস করলেন, মা,
কিছু সাহায্য লাগবে? সাথী ওপরে না তাকিয়ে জবাব দিল, না মানজি, সব হয়ে গেছে, আপনি শুধু বিশ্রাম করুন। এই বিশ্রাম করুন কথাটা এখন কমলাদেবীর কাছে এমন লাগত যেন কেউ বলেছে, দূরত্ব বজায় রাখুন। তিনি রান্নাঘরে গেলেন। সিঙ্কে বাসন পড়েছিল। তিনি ধীরে ধীরে হাত বাড়ালেন। কিছু তুলেছেনই, এমন সময় পিছন থেকে সাথী এলো। আরে মানজি, থাক না, আপনি কেন কষ্ট করছেন? আপনি শুধু আপনার ঘরে থাকুন, আপনার হাত লাগানো ভালো লাগে না, ভালো লাগে না। কমলাদেবীর মনে কিছু একটা ভাঙল, কিন্তু মুখে সেই শান্ত হাসিই ছিল। তিনি চুপচাপ বাইরে চলে গেল এবং বারান্দার চেয়ারে বসে রাস্তা দেখতে থাকত।
লোক যাচ্ছিল, আসছিল, বাচ্চারা সাইকেল চালাচ্ছিল, কোনো দুধওয়ালা আসছিল। প্রতিটি মুখ নিজের বাড়ির ছিল। শুধু তিনিই একটা বাড়িতে থেকেও বাড়ির বাইরে ছিল। ঠিক সেই সময় রত্না এলো, দুটো ব্যাগ হাতে নিয়ে। আম্মাজি, সবজি নিয়ে এসেছি। কমলাদেবী আলতো করে জিজ্ঞেস করলেন, কত খরচ হলো মা? রত্না হাসল, আপনি কেন ভাবছেন, বাড়ির টাকা তো, আর বাড়িতে আপনিও তো একজন অংশ। এই শুনে কমলাদেবী হাসতে হাসতে কেঁদে ফেললেন। অংশ? হ্যাঁ মা, বাড়িতে অংশ থাকে, শুধু আমার অংশটা বোধহয় কোনো ভুলে যাওয়া ঘর। রত্না তার হাত ধরল। আম্মাজি, আপনি মনে নেবেন না, আমি জানি বউ কেমন। কমলাদেবী সঙ্গে সঙ্গে হাত ছাড়ালেন। না মা, বউ খারাপ নয়, শুধু সময়ের ফেরে। দুপুরে তিনি নিজের ঘরে ফিরে এলো। এদিক ওদিক দেখলেন, এক কোণে বাক্স, অন্য কোণে কিছু পুরনো বাসন, উপরে ঝোলানো বাচ্চাদের ভাঙা খেলনা। তার মনে হল যেন এই ঘরটা শুধু জিনিস রাখার জায়গা, আর তিনিও সেই জিনিসপত্রের মধ্যেই গণ্য হতে শুরু করেছেন। তিনি বাক্স থেকে কিছু টাকা বের করলেন এবং ভাবলেন, কাল মন্দিরে যাব, মন হালকা হবে। কিন্তু তখনই বাইরে থেকে আওয়াজ এলো, মানজিয়ে, দরজা বন্ধ করে রাখবেন, বাচ্চারা খেলতে খেলতে আপনার জিনিস ফেলে যায়। কমলাদেবী দরজা বন্ধ করে দিল। এক মুহূর্তের জন্য মনে হল যেন ঘরের বাতাসও বলছে, এবার তুমি আর বাইরে যেতে পারো না। তিনি ধীরে ধীরে বিছানায় বসলেন এবং জানালার গ্রিলে আটকে থাকা ধুলো দেখতে দেখতে বললেন, হে ভগবান, এই বাড়িটা আমার, নাকি আমি এই বাড়িতে আছি? সন্ধ্যায় মনীষ এলো। কমলাদেবী আশা করলেন যে আজ হয়তো সে মায়ের সাথে দুটো কথা বলবে। তিনি হেসে বললেন, বাবা, কেমন আছিস? মনীষ সোফার ওপর ব্যাগ রাখতে রাখতে বলল, ঠিক আছি আম্মা, খুব ক্লান্ত হয়ে গেছি, একটু বিশ্রাম নি। আর সে সোজা নিজের ঘরে চলে গেল। কমলাদেবী সেখানেই দাঁড়িয়ে রইল। আলতো একটা আওয়াজ তার ঠোঁট থেকে বেরোল, একটু আমার কাছেও তো বসতে পারতিস, দুটো কথা বলতে পারতিস।
কিন্তু সেই আওয়াজ শুধু তিনিই শুনলেন। খাওয়ার সময় আবার একই কথা। সোয়াতি বাচ্চাদের বসালো, থালা সাজালো এবং কমলা দেবীকে আস্তে করে বলল, মানজি, আপনি আলাদা করে খেয়ে নিন, টেবিলে জায়গা কম হচ্ছে। কমলা দেবী মাথা নিচু করে নিলেন। ঠিক আছে মা, তিনি বললেন। তিনি নিজের ঘরে গিয়ে খেলেন, কিন্তু সবকিছুর স্বাদ ছিল পানসে। একজন মা যখন নিজের ঘরেই অতিথি হয়ে যায়, তখন ডালকেও জল মনে হয় আর রুটিকেও পাথর। রাতে তিনি জানালা খুললেন, বাতাস এলো, কিন্তু এইবার বাতাসে একাকিত্ব ছিল না, একটু খোঁচা ছিল, একটু বিষাদ ছিল আর প্রচুর ক্লান্তি। তিনি আকাশ দেখলেন, তারায় ভরা ছিল। আমার গ্রামের আকাশেও এত তারা থাকত। তিনি বলতে বলতে চুপ হয়ে গেল। আজ গ্রাম অনেক দূরে ছিল আর ছেলে খুব কাছে থেকেও অনেক দূরে।
কিছুক্ষণ পর রত্নার দরজা ঠকঠক করল। আম্মাজি, আমি যাচ্ছি, কিছু লাগবে? কমলাদেবী মাথা নাড়লেন। না মা, শুধু আশীর্বাদ করে দে। আশীর্বাদ? হ্যাঁ, তুই ভালো থাক, তুই তো এই বাড়িতে আমাকে মানুষ ভাবিস। রত্না চলে গেল। ঘর আবার শান্ত হয়ে গেল। কমলাদেবী ভগবানের ছবি নামালেন, সামনে রাখলেন এবং ধীরে ধীরে বললেন, হে প্রভু, আমি এটা চাই না যে আমার ছেলে আমাকে খুব ভালোবাসুক, শুধু এটুকুই করে দাও যে আমাকে পর না ভাবে। চোখ জলে ভরে এলো, কিন্তু তিনি চোখের জল মুছে ফেললেন। কেঁদে কি হবে কমলা, তুই মা। তিনি আলো নিভিয়ে দিল। বিছানায় শোবার সময় তিনি ভাবলেন, কাল সকালে তাড়াতাড়ি উঠব, হয়তো কথা বলার সুযোগ পাব, হয়তো আজ ছেলে কথা বলবে, হয়তো একটু স্বস্তি আসবে, হয়তো এই বাড়িতে একটু আমারও অংশ হবে। আশা তখনও শ্বাস নিচ্ছিল, মন তখনও অপেক্ষা করছিল, কারণ মা আশা ছাড়তে জানে না। মন ভাঙলেও জোরে, আর বাড়ি তাকে যতই পর করে দিক, সে তবুও বাড়িই থাকে। পরের দিন সকালে হালকা আলো ছড়াতে না ছড়াতেই দরজায় খসখস শব্দ হল। কমলাদেবী চোখ খুললেন। সাথী ছিল, মুখে বিরক্তি আর চোখে অদ্ভুত এক ঘাবড়ানো ভাব। মানজি, দুধ হয়তো উথলে গেছে, দেখলে ভালো হতো, সে অকারণে বলল। আরে মা, আমি তো উঠছিলামই। কিন্তু সাথীর মনোযোগ অন্য কোথাও ছিল। সে ঘরটিকে এমনভাবে দেখছিল যেন কিছু খুঁজছে। কিছুক্ষণ পর বাচ্চারা স্কুলে চলে গেল, মনীষ অফিসের জন্য বেরিয়ে গেল এবং বাড়িতে শুধু কমলাদেবী আর সাথী রইল। আজ সাথী বারবার আলমারি খুলছিল, ড্রয়ার বের করছিল, কাগজপত্র উল্টোপাল্টা করছিল। কমলাদেবী জিজ্ঞেস করলেন, কিছু খুঁজিস মা? না, এমনিই জিনিসপত্র দেখছিলাম, সে না তাকিয়ে বলল, কিন্তু তার মুখে স্পষ্ট লেখা ছিল, কিছু হারিয়েছে। দুপুর গড়াতে গড়াতে সাথী পুরো আলমারি ওলটপালট করে দিল, গয়নার বাক্স খুলল, টাকার খাম বের করল, তারপর হাত নিজের মাথায় রাখল।
হে ভগবান, এগুলি এখানে কোথায় নেল? কমলাদেবী চমকে গেলেন। কি হয়েছে মা? সাথী ঘাবড়ে গিয়ে বলল, মনীষ কালই অফিস থেকে সত্তর হাজার টাকা তুলেছিল, এই খামে রাখা ছিল, এখন পাওয়া যাচ্ছে না। এই শুনে কমলাদেবীর মনে অদ্ভুত এক ভয় নেমে এলো। তিনি বললেন, আরে, হতে পারে অন্য কোথাও রেখে দিয়েছে। কিন্তু সাথী তার দিকে এমনভাবে তাকালো যেন সে এটাই শুনতে চাইছিল। দুপুর গড়াতে গড়াতে বাড়ির কোনায় কোনায় খোঁজা হলো। রান্নাঘর, বেডরুম, ড্রয়ার, দেরাজ, পুরো বাড়ি উল্টে দেখা হলো, কিন্তু টাকা পাওয়া গেল না। সাথীর চোখে এবার সন্দেহ স্পষ্ট হয়ে দেখা দিতে লাগল।
বাড়িতে আজ মাত্র দুজন লোক ছিল, সে মৃদু স্বরে বলল। কমলাদেবী বুঝলেন কথাটা কোথায় যাচ্ছে। তিনি সঙ্গে সঙ্গে বললেন, মা, আমি তো কিছু দেখিনি, আমি তো নিজের ঘরেই ছিল। কিন্তু সাথী শুধু অর্ধেক হাসল, সেই হাসে যা বিশ্বাস নয়, সন্দেহ প্রকাশ করে। সন্ধ্যায় মনীষ বাড়ি এলো। তখন সাথী আস্তে করে কানে বলল, তোমার টাকা গায়েব। মনীষের কপাল কুঁচকে গেল। বাড়িতে কে নিতে পারে? সাথী মাথা নিচু করে বলল, বাড়িতে কে আছে সেটা বলার প্রয়োজন আছে কি? এই কথাগুলো কমলাদেবী ঘর থেকে শুনলেন। তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। মনীষ তার ঘরে এলো। কমলাদেবী উঠে বললেন, কি হয়েছে বাবা? মনীষ ধীরে ধীরে জিজ্ঞেস করল, আমা, আপনি কি কোথাও দেখেছেন টাকাটা? কমলাদেবী যেন পাথর হয়ে গেলেন। তুই তুইও জিজ্ঞেস করছিস? মনীষ চুপ ছিল, চোখ নিচু ছিল। সে জানত, না জিজ্ঞেস করেও অভিযোগ সম্পূর্ণ হয়ে যায়। কমলাদেবীর বুকে প্রথমবারের মতো জোরে আঘাত লাগল। তার ছেলের কণ্ঠে বিশ্বাস নয়, প্রশ্ন ছিল। সাথী রাগের আগে বলল, আম্মাজি, যদি আপনার আপত্তি না হয় তবে আপনার বাক্সটা দেখতে পারি? কমলাদেবী যেন অন্ধকারে ঠেলে দেওয়া হলেন। আমার আমার বাক্স? ওতে তো শুধু কাপড় আছে, ভগবানের ছবি আছে। কিন্তু সাথী অনুমতির অপেক্ষা করল না। সোজা বাক্সের কাছে গেল, ঢাকনা খুলল, কাপড় সরাল, পুরনো কাগজ উল্টাল। কমলাদেবী হাত জোড় করে বলতে লাগলেন, বউ, ভগবানের দোহায় এমন করিস না। সাথী হঠাৎ হাত থামিয়ে দিল। চোখ বিস্ফারিত হয়ে গেল। মেঝেতে ভাঁজ করা নোটের দুটো বান্ডিল পড়েছিল। মনীষের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। কমলাদেবীর হাত কাঁপতে লাগল। এ এগুলি আমার বাক্সে কি করে এলো? আমি রাখিনি বাবা, আমি কসম খাচ্ছি। কিন্তু সাথে ব্যঙ্গাত্মক স্বরে বলল, কসম খাওয়ার প্রয়োজন নেই মাঞ্জি, প্রমাণ তো নিজেই কথা বলছে।
কমলাদেবী সেখানেই বসে গেল, ঘরের মাঝখানে, নিজেরই বাক্সের সামনে, ঠিক সেই নোটগুলোর পাশে যেগুলির ব্যাপারে তার কোনো ধারণা ছিল না। তার শ্বাস আটকে যাচ্ছিল। হে ভগবান, এগুলি আমি রাখিনি, এ কে করল, কেন?
মনীষ চুপ ছিল। তার নীরবতা তার বিশ্বাস ভাঙার আওয়াজ ছিল। রত্না সেই সময় কাজে এলো। সে এই দৃশ্য দেখল এবং দৌড়ে এসে বলল, হারে, আম্মাজি এমন করতে পারেন না। আমি জানি ওনাকে, উনি তো নিজের আঙুলের আংটি পর্যন্ত কারো জন্যে খুলে দিতে পারে। স্বাতী চিৎকার করে বলল, তুমি মাঝে কথা বলো না, যখন দরকার হবে তখন পুলিশই বলবে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। পুলিশ? কমলা দেবীর শ্বাস বন্ধ হয়ে গেল। তার চোখ ভয় বিস্ফারিত হয়ে গেল। মনীষ স্বাতীকে থামাল, আরে কি পুলিশ, ছাড়ো। কিন্তু সে মায়ের চোখে চোখ রেখে বলল, আম্মা, আপনি সত্যি? এই কথাগুলো তীর হয়ে তার হৃদয়ে বিঁধে গেল। কমলাদেবী নিজের বুকে হাত রাখলেন। হে ভগবান, আমারই ছেলে আমাকে এই কথা জিজ্ঞেস করছে। আর প্রথমবারের মতো তার চোখ থেকে ভাঙা জল গড়িয়ে পড়ল। তিনি ধীরে ধীরে ফিসফিস করে বললেন, যদি বাড়ি থেকে কিছু চুরি করতাম, তবে কি তোর মা নিজের বুকেই অবশিষ্ট সম্মানটুকু চুরি করে নিত না বাবা? ঘর পুরোপুরি শান্ত হয়ে গেল। মনীষ মাথা নিচু করল। স্বাতী ঠোঁট কামড়াল। রত্না কাঁদতে লাগল। কিন্তু কমলা দেবীর চারপাশে সেই সবচেয়ে ভয়ঙ্কর নীরবতা ছিল, যার নাম বিশ্বাস মরে যাওয়া। তাদের মাঝে পড়ে থাকা সেই সত্তর হাজার টাকা মায়ের চরিত্রের ওপর নয়, তার হৃদয়ে সেটে থাকা অভিযোগ ছিল। আর এখন এই বাড়িতে কমলা দেবীর জন্য শুধু একটিই জিনিস অবশিষ্ট ছিল, একটি ভাঙা ঘর, কিছু ভাঙা খেলনা, কিছু ভাঙা স্বপ্ন আর একজন ভাঙা মা। যখন রাত হল, তখন কমলা দেবী বিছানায় শুয়ে থাকত না, শুধু খাটের একপাশে বসে থাকত। চোখ শুকিয়ে গিয়েছিল, কিন্তু মন কাঁদতে চাইছিল। এত কাঁদতে চাইছিল যে আওয়াজ বেরোতে পারছিল না। তিনি ধীরে ধীরে ভগবানের ছবি তুললেন, একটা লম্বা শ্বাস নিলেন। ভগবান, যদি আমি কিছু ভুল করে থাকি তবে আমাকে শাস্তি দিও, কিন্তু আমার ছেলের চোখে আমার প্রতি সন্দেহ রেখো না। ঘরে এত নীরবতা ছিল যে ঘড়ির টিকটিক শব্দ দোষ বলতে শুরু করল। অন্য ঘরে মনীষ অনেকক্ষণ ধরে এপাশ ওপাশ করতে থাকত। স্বাতী বলল, ঘুমোচ্ছ না কেন? মনীষের কণ্ঠস্বর ভারী ছিল। আজ মায়ের চোখ দেখলাম, মনে হচ্ছিল যেন সব শেষ হয়ে গেল। স্বাতী বিরক্ত হয়ে বলল, ভুল করেছে, তাই কষ্ট তো হবেই। মনীষ সঙ্গে সঙ্গে বলল, তোমার এত বিশ্বাস কি করে হলো যে উনিই নিয়েছে?
কিন্তু সাথী আবার একই কথা বলতে রইল, পুরো বাড়ি আমি উল্টে দেখলাম, শুধু ওই ঘর থেকেই টাকা পাওয়া গেল, আর কোথায় যাবে? মনীষ চুপ হল। শেষমেশ সেই নীরবতাই যা সন্দেহকে শক্তি দেয়। পরের দিন সকালে বাড়ি আর সব সময়ের মতো ছিল না। কমলা দেবী তার ঘরের সাফাই করলেন, জিনিসপত্র গোছালেন, পুরনো বাক্স বন্ধ করলেন এবং ধীরে ধীরে দরজার কাছে বসে গেল। চোখ একদম শান্ত ছিল, যেন মানুষ কাঁদতে কাঁদতে শূন্য হয়ে যায়। সাথী এসেই জিজ্ঞেস করল, মানজি, জলখাবার বানাবেন না? কমলা দেবী শান্ত স্বরে বললেন, আজ না মা, আজ আমি কোথাও যাচ্ছি। সাথী চমকে গেল, কোথায়? কমলা দেবী হাসলেন, যেখানে ইজ্জত বেঁচে আছে। এই বলে তিনি উঠলেন।
তার পদক্ষেপ ধীরে ছিল, কিন্তু স্থির। সেই মা এখন ভাঙা হয়তো, কিন্তু নিজের সম্মানকে আর পায়ের নিচে পিষে যেতে দিতে প্রস্তুত ছিল না। দরজায় দাঁড়িয়ে তিনি শেষবারের মতো সেই বাড়িটিকে দেখলেন, যেখানে একসময় তার ছেলে হাসতে হাসতে দৌড়ে আসত, যেখানে একসময় তিনি দোলনা পেতেছিলেন, যেখানে একসময় সিন্দুকের চাবি তার কাছে থাকত। আজ সেই বাড়ি তাকে চোর ভেবে নিল। রত্না বাইরেই দেখা করল। আম্মাজি, এটা কি? কোথায় যাচ্ছেন? কমলা দেবী তার হাত ধরলেন। মা, তুই যে পাশে ছিলি, এটাই আমার জন্য কম নয়। কিন্তু এখন এখানে থেকে নিজের ছেলের চোখে সন্দেহ দেখতে পারব না। রত্না হাউমাউ করে কেঁদে ফেলল। আম্মাজি, যাবেন না, আমি সব বুঝিয়ে দেব। কিন্তু কমলা দেবী মাথা নাড়লেন। না মা, ভরসা ভেঙে গেলে বুঝিয়ে দিলে জোড়া লাগে না। এমন সময় মনীষ বাইরে এলো। কমলা দেবীকে দরজায় দাঁড়ানো দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আম্মাজি, আপনি কোথায় এভাবে? কমলা দেবী ঘুরে দেখলেন। বাবা, বিশ্বাসের বোঝা নিয়ে হাঁটতে পারবো না, তাই যাচ্ছি। মনীষ কেঁপে উঠল। সে মায়ের হাত ধরতে চাইল। আম্মা, থামুন, আমি আমি চাই না আপনি যান। কমলা দেবীর চোখ জলে ভরে এলো। বাবা, থামাতে পারতিস তখন যখন তুই আমার চোখে চোর খুঁজলি। সাথে পিছনে দাঁড়িয়ে সব শুনছিল। তার মুখ প্রথমবারের মতো ভয়ে সাদা হয়ে গেল, কিন্তু অহংকার তখনও তার কথায় ছিল। আরে মানজি, এতটুকু কথার এত বড় নাটক? আমরা তো শুধু জিজ্ঞেসই করেছিলাম। কমলা দেবী ঘুরলেন। মা, জিজ্ঞেস করা ছিল না, অভিযোগ করা ছিল। মায়ের ইজ্জত রান্নাঘরে নয়, ছেলের চোখে থাকে। আর আজ সেই চোখটাই বদলে গেছে। মনীষ মেঝেতে বসে গেল। আম্মাজি, যাবেন না, আমি ভুল করেছি, অনেক বড় ভুল। কমলা দেবীর কণ্ঠস্বর ভেঙে গেল। বাবা, ভুল তুই আজ করিসনি, ভুল সেই দিন থেকে শুরু হলো যেদিন তুই আমার কথার বদলে অন্য কারো সন্দেহের চোখ দেখতে শুরু করলি। তার কথায় পুরো উঠোন নীরবতায় ভরে গেল। মনীষ কেঁদে ফেলল। আম্মাজি, কসম, আমি আপনাকে এনে রাখব, এক একটা ভুল শুধরে দেব। কমলা দেবী তার মাথায় হাত বোলালেন।
বাবা মাকে ফিরিয়ে আনার জন্য বাড়িতে জায়গা যথেষ্ট হয় না, হৃদয়ে জায়গা থাকা উচিত। তিনি ধীরে ধীরে নিজের ব্যাগ তুললেন। রত্না সাথে চলতে লাগল। আম্মাজি, আমি পৌঁছে দিয়ে আসব। কমলাদেবী হাসলেন। না মা, মা একা চলে গেলে ভালো হয়। তাকে দেখলে লোকে দুঃখ পায়। আর তিনি দ্রুত ধীর পদক্ষেপে ভাঙা হৃদয় আর একজন মায়ের শেষ সম্মানটুকু নিয়ে চলে গেলেন। মনীষ অনেকক্ষণ পর্যন্ত উঠোনে দাঁড়িয়ে রইল। তার হাতে মায়ের চটি পড়েছিল। সে কাঁদছিল, সত্যি সত্যি কাঁদছিল। সেই দিন প্রথমবারের মতো সে বুঝল যে মানুষ নিজের ভাগ্য দিয়ে নয়, নিজের সন্দেহ দিয়ে ঘর হারায়। স্বাতী ভেতরে চলে গেল।
কিন্তু সেই দিন তার জয়ও হারের মতোই লাগছিল। কিছু দূরে গিয়ে কমলাদেবী গলির মোড়ে ঘুরলেন। তিনি একবার পেছনে তাকালেন, মনীষকে কাঁদতে দেখা যাচ্ছিল। তিনি মনে মনে বললেন, ভগবান, আমার ছেলেকে খুশি রেখো, ও যেন বুঝদার হয়, শুধু এইটুকুই প্রার্থনা। আর তারপর তিনি মোড় ঘুরে গেলেন। গলি, বাড়ি, ছেলে, বউ সব দৃষ্টির আড়াল হয়ে গেল। কিন্তু তার হৃদয়ে সেই যন্ত্রণা চিরদিনের মতো জ্বলতে থাকল, কারণ বাড়ি ছেড়েছিলেন তিনি, কিন্তু ভেঙে গিয়েছিল পুত্রের বিশ্বাস। যে ঘরকে মা তার আশীর্বাদ দিয়ে গড়ে তোলে, সেই বাড়ি থেকে একদিন তাকে সন্দেহের নাম করে বের করে দেয়া হলে বাড়ি ভাঙে না, হৃদয়ে ভেঙে যায়। মায়ের জন্য সবচেয়ে বড় যন্ত্রণা ক্ষুধা বা দারিদ্র্য নয়, সবচেয়ে বড় যন্ত্রণা হল নিজেরই সন্তানের চোখে প্রথমবারের মতো সন্দেহ জন্ম নিতে দেখা। আর যখন বিশ্বাসের দেওয়াল ভেঙে যায়, তখন মা বাইরে যায় না, সে নিজের ভেতর থেকে চলে যায়। বন্ধুরা, মায়ের ভালোবাসা যদি এক মুহূর্তের জন্য প্রশ্ন হয়ে যায়, তবে সেই প্রশ্নের উত্তর জীবনভর পাওয়া যায় না। কিন্তু সত্যিই কি আধুনিকতার দৌড়ে আমরা নিজেদের মা বাবাকে তাদের জীবদ্দশাতেই অনাথ করে দিচ্ছি? কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার একটি লাইন অন্য কারো ভাবনাকে বদলে দিতে পারে। আর যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে এই ভিডিওটি এবং আমাদের চ্যানেল Taslima Voice-কে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করবেন। আবার দেখা হবে এক নতুন আবেগপূর্ণ গল্পের সাথে। ততক্ষণের জন্য খুশি থাকুন, সুস্থ থাকুন এবং নিজের মা বাবাকে সময় দিন।